নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ ভিডিও নিয়ে আপনারা দেখছেন SM world. আজ যেটা দেখাবো সেটা হলো পাখির সীড মিক্স। একটি গুরুত্বপূর্ণ উপাদান যেটা খাঁচায় বন্দি পাখিকে অবশ্যই সীড মিক্স খাওয়া। দেখুন, এটি চন্দের দানা। আমি আপনাদেরকে 1 কিলো দানার উপর সিড মিক্সটা তৈরিটা আমি দেখাবো। প্রথম ফ্রেশ ডিলাক্সের ফ্রেশ দানা কাংনি 1 কিলো নেবেন। অন্ধ্রেরও নিতে পারেন, কিন্তু ডিলাক্সের খুব ভালো হয়। আমি ডিলাক্সের দানাটা পাইনি, তাই অন্ধ্রের দানা দিয়ে দেখাচ্ছি। এবার 1 কিলো দানাতে আমরা 100 গ্রাম মতো ওটস মিক্স করব, ঠিক আছে। 100 গ্রাম মতো ওটস মিক্স করার পর তারপর ভালো করে আমরা মিক্স করে নেব, ঠিক আছে। তারপর বন্ধুরা দেখুন, তারপর যেটা মিক্স করব সেটা হলো আমাদের সিড মিক্স অনেক কিছু মিক্স করতে হয়, তবুও যেগুলো মেন অর্থাৎ প্রধান সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। এবার যেটি আমি দেব সেটি হলো মিলেট। আমি সাধারণত মিক্স মিলেট নিয়ে নিয়েছি, যাতে canary, white millet, red millet, black millet সমস্ত কিছুই রয়েছে। আমি এটা নিয়ে নিয়েছি। এটি হয়তো আপনার 1 কিলো দানাতে 100 মতো দিতে হবে, ঠিক আছে। আমি 100 মতো মিক্স মিলেট হতে মিক্স করেছি, ঠিক আছে। আরও কিছুটা দিলাম, কারণ মিলেট আর ক্যানারি খুবই ব্রিডিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে বন্ধুরা। এবার যেটি আমি মিক্স করব, এরপরে যেটি আমি মিক্স করতে চাই সেটি হলো হচ্ছে, দেখুন ভালো করে এটা মিক্স করে নিচ্ছি আমি। দেখুন কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন কীটা মিক্স হয়েছে। মানে হাতে যদি অল্প করেও তোলা হয় তাতে মিলেট এবং ওটস দুটোই দেখা যাচ্ছে। এরপর দেবো কুসুম দানা। কুসুম দানাও 100 মতো দেবো পরিমাণ মতো। যদিও আমার কাছে ওজন করা নেই, কিন্তু আমি পরিমাণ মতো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। 1 কিলো দানার ক্ষেত্রে যদি আমরা 1 কিলো সিড মিক্স তৈরি করি বলি ভাববো, তো আমরা 1 কিলো কাংনি দানা অর্থাৎ ঘাস দানা নেব এবং তার সাথে প্রত্যেকটা মেটেরিয়াল আমরা 100 করে মেশাবো। সেটা মিলেট বলুন, ক্যানারি বলুন, কুসুম বলুন, ওটস বলুন, সূর্যমুখী বলুন, ঠিক আছে, সমস্ত নেবো। এবং যে এর সাথে আরেকটা জিনিস মেশানো যায় সেটি হলো ব্ল্যাক সিড। ব্ল্যাক সিড 1 কিলোতে 100 দিলে হবে না, একটু অল্প পরিমাণে দিতে হবে, কারণ ওটা ঠান্ডার হাত থেকে পাখিদের রক্ষা করে।
ঠিক আছে, এবার দেবো হচ্ছে সূর্যমুখী। সূর্যমুখী দানার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এটা আমি 100 মতো এতে দেবো। ঠিক আছে, দেখুন খুব সুন্দরভাবে এটা মিক্স করে নিচ্ছি। মিক্সটা খুব সুন্দর হয়েছে। এবং ধানও আমরা দিতে পারি, ধান দিতে গেলেও আমাদের একটু কম দেওয়াই ভালো, কিন্তু ধানও আমরা দিতে পারি। ঠিক আছে, ধান দিতে গেলে আমাদের মিনিমাম 1 কিলো দানাতে 50 থেকে 75 গ্রাম আমরা ধান ইউজ করতে পারি। তো দেখুন বন্ধু, সিড মিক্সটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন SM world. ভালো থাকবেন, ধন্যবাদ।